ধীরে নামছে বন্যার পানি, ভেসে উঠছে ক্ষতচিহ্ন। এদিকে Sheikh Hasina কে নিয়ে ভারতের সামনে তিনটি রাস্তা খোলা। জানাবো যে কারণে পদত্যাগ করেন সোহেল তাজ। দুজন সরকারে এসেছি, বাকিরা প্রেশার গ্রুপ হিসেবে মাঠে, বলছেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো তাহেরপুরে ইউএনওর অনিয়ম দুর্নীতি তদন্তের দাবিতে মানববন্ধন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধীরে নামছে বন্যার পানি, ভেসে উঠছে ক্ষতচিহ্ন। লক্ষ্মীপুরের রায়পুরে ডাকাতিয়া মেঘনায় তীরবর্তী ও বেড়িবাঁধ এলাকায় বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। মেঘনায় জোয়ার ও টানা 15 দিনের ভারী বৃষ্টির কারণে বৃষ্টি বন্যার পানি যত কমছে ততই স্পষ্ট হয়ে উঠছে ক্ষতির চিত্র। স্রোতে ভেঙে গেছে বিভিন্ন গ্রামের সড়ক। স্থানীয় সূত্র জানায়, মেঘনা নদীর জোয়ার ও 15 দিনের টানা বৃষ্টিপাতের ফলে রায়পুর উপজেলায় বন্যা শুরু হয়েছে। মেঘনা নদীর পানি 4 সেন্টিমিটার কমে বর্তমানে বিপদসীমার 51 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, 15 দিন আগ থেকে টানা ভারী বর্ষণে বন্যা দেখা দেওয়ায় রায়পুর পৌরসভার পশ্চিম কাঞ্চনপুর, দেনায়েতপুর, মধুপুর ও দেবীপুর সহ 9টি ওয়ার্ডে কেরুয়া, বামনী, সোনাপুর, চরপাতা, চরমোহনা এবং মেঘনা উপকূলীয় 4টি ইউনিয়ন সহ 100টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। সম্প্রতি রায়পুর উপজেলা সহকারী কমিশনার শাহেদ আরমান নেতৃত্ব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সচেতন নাগরিক, police, রেড ক্রিকেটস, স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যক্তিরা ডাকাতিয়া নদী সংযোগ খালে অবৈধ বাঁধগুলো কেটে দিয়েছে। কেরোয়া ইউনিয়নের মোহাম্মদ ইউনুস ও হায়দারগঞ্জের ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ বলেন, বুধবার সকাল থেকে পরিস্থিতির আরও উন্নতি হয়। বৃহস্পতিবার দুপুর থেকে সূর্যের আলোয় আলোকিত হয়েছে পুরো উপজেলা। ফলে বেশিরভাগ বাড়িঘর থেকে পানি নেমে যায়। তবে মেঘনা নদীর সংলগ্ন বেড়িবাঁধ সড়ক সহ পৌরসভার 9টি ওয়ার্ড সহ উপজেলার 10টি ইউপির কেরোয়া, পানপাড়া, হায়দারগঞ্জ, খাসেরহাট, T&T, Rostam Ali college, Charpata মহিলা কলেজ, বামনি সহ বেশিরভাগ সড়ক ধসে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের লক্ষ্মীপুর কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী মেঘনা নদীর পানির কমছে। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল 11টা পর্যন্ত 4 সেন্টিমিটার উপর কমে বিপদসীমার 51 সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। বর্তমান নদীর রায়পুরে পয়েন্টের পানির সমতল রয়েছে 5.54 মিটার। ফলে বন্যা পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান ও এলজিইডির প্রকৌশলী সুমন মুন্সি বলেন, উপজেলার পানি কমতে শুরু করেছে। অধিকাংশ সড়ক, রাস্তা, কালাভাট ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে দ্রুত। বাসাবাড়ি থেকে পানি নেমে যাচ্ছে। ভেঙে যাওয়া সড়ক দ্রুত মেরামতের চেষ্টার উদ্যোগ নেওয়া হচ্ছে।
Sheikh Hasina কে নিয়ে ভারতের সামনে তিনটি রাস্তা খোলা। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগের পর থেকে ভারতে রয়েছেন Sheikh Hasina. এরই মধ্যে বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট, দায়ের করেছে ১০০-এর কাছাকাছি মামলা। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় ভারতে এখন Sheikh Hasina র অবস্থানের বৈধ ভিত্তিটা কি, সে প্রশ্ন উঠেছে। সার্বিক পরিস্থিতিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি ইঙ্গিত পেয়েছে, এই মুহূর্তে Sheikh Hasina কে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি রাস্তা খোলা আছে। প্রথমটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশ থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয়টা হলো Sheikh Hasina কে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই রেখে দেওয়া। তৃতীয়টা হলো ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটা অংশ বিশ্বাস করেন কিছুদিন পর উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশ Sheikh Hasina র রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনো ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। Sheikh Hasina ভারতে রয়ে গেলে সেটা আগামী দিনে ঢাকা দিল্লি সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলেও মনে করেন কেউ কেউ। ফলে Sheikh Hasina র জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করাটাকেই যুক্তিযুক্ত মনে করছে তারা। বিবিসি বলছে, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় Sheikh Hasina কে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তাও এরকম নিশ্চিত। বিবিসি জানতে পেরেছে Sheikh Hasina র যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমেই বাধাগ্রস্ত হওয়ার পর ইউএই, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের দুই একটি ছোটখাটো দেশের সঙ্গে ভারতও এ বিষয়টি নিয়ে কথা বলেছিল। যদিও এই সব আলোচনায় তেমন একটা অগ্রগতি হয়েছে বলে খবর নেই। এরপর মধ্যপ্রাচ্যের আরেকটি প্রভাবশালী দেশ কাতারের সঙ্গেও ভারত Sheikh Hasina কে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এটাও ঠিক, Sheikh Hasina নিজে এখনো কোনো দেশে লিখিত আবেদন করেননি। তার হয়ে এবং তার মৌখিক সম্মতির ভিত্তিতে যাবতীয় কথাবার্তা ভারত সরকারই চালাচ্ছে। একান্ত প্রয়োজন হলে Sheikh Hasina কে ভারতে রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখে দিতে যে ভারত যে দ্বিধা করবে না, সেই ইঙ্গিতও তিনি কিন্তু দিল্লি এখন পাওয়া যাচ্ছে। উদাহরণ হিসেবে আসছে তিব্বতী ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ বা আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহের নাম। তারা ভারতের রাজনৈতিক আশ্রয় পেয়েছিল। তেমনটা হলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে এর প্রভাব কি পড়বে সেটাও ভাবতে হবে ভারতকে। ১৯৫৯ সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছিল, ৬৫ বছর পরও তার রেশ রয়ে গেছে। দিল্লিতে আইডিএস এর সিনিয়র ফেলো স্পৃমৃতি পট্টনায়ক বলেন, যে আন্দোলনের জেরে Sheikh Hasina সরকারের পতন ঘটেছে তাতে একটা স্পষ্ট ভারত বিরোধী চেহারাও ছিল। সেটা যেমন হাসিনা বিরোধী আন্দোলন ছিল, তেমনি ছিল ভারত বিরোধীও। এখন যদি সেই ভারতই তাকে আশ্রয় দেয়, তাহলে বাংলাদেশ তা একটা ভুল বার্তা দেবে এবং সে দেশে ভারত বিরোধী সেন্টিমেন্টকে অবশ্যই আরও উস্কে দেবে। যে কারণে পদত্যাগ করেন সোহেল তাজ।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ যান। তানজিম আহমেদ সোহেল তাজ বলেন, সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থেকে পদত্যাগ ছিল অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনার বিরুদ্ধে আমার প্রতিবাদ। সুতরাং একজন পদত্যাগ করার চেয়ে বড় প্রতিবাদ তো হতে পারে না। আমি নীরবে পদত্যাগ করে সরে গিয়েছিলাম। মেসেজ তো ছিল মর্নিং শোজ the day উল্লেখ করে তিনি আরো বলেন, আমাদের উদ্দেশ্য ছিল, আমার দল একটি নির্বাচনী ইশতেহার দিয়েছিল যেটার নাম ছিল দিন বদলের সনদ। দিন বদলের সনদটা ছিল এক্স্যাক্টলি আজকে ছাত্ররা যেটা নিয়ে আন্দোলন করছে এবং মুক্তিযুদ্ধ করে যে লাখ লাখ শহীদ রক্ত দিয়েছিলেন, সেই স্পিরিটটাই ছিল দিন বদলের সনদে। তাজ বলেন, আমি মনে প্রাণে বিশ্বাস করেছিলাম বাংলাদেশকে পরিবর্তন করব, একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, প্রতিষ্ঠানগুলোকে ঠিক করব, ইনস্টিটিউশনসগুলোকে মজবুত করব, আমাদের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, আমাদের প্রশাসনে কোনো রাজনীতি হবে না, police উন্মুক্ত একটি পেশাদার বাহিনী হিসেবে, আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে কাজ করবে। তিনি আরো বলেন, আমি চেয়েছিলাম রাজনৈতিক প্রভাবমুক্ত একটি রাজনৈতিক কালচার গড়ে তুলব, যেটাই আমাদের ভবিষ্যতে চাবিকাঠি হবে। কিন্তু আমি যখন দেখলাম আমরা সেই পথে যাচ্ছি না, কারণ এটাই আমি বলছি মর্নিং শোজ the day, সকলেই বলে দেয় দিন কেমন হবে। তার পদত্যাগ একজন রাজনৈতিক নেতার প্রভাব খাটানোর বিষয়ে সোহেল তাজ বলেন, এটা একেবারেই ঠিক না, এরকম কোনো ঘটনা ঘটেনি যে আমার উপরে কেউ আক্রমণ করবে, এরকম হয়নি। এটাকে বা কারা এটা বলছে জানি না। আমি সার্বিকভাবে পলিসি এবং যেভাবে কাজ চলছিল সেটার প্রতিবাদ চলে গিয়েছি। এখানে আরো কিছু বিষয় আছে। আমি মনে করেছি আমার যে ক্যাপাবিলিটি সেই অনুযায়ী আমি কাজ করতে পারছিলাম না, স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না, কারণ আমি উদ্যোগ নিয়েছিলাম দেশকে দুর্নীতিমুক্ত করব। আমি উদ্যোগ নিতে চেয়েছিলাম প্রত্যেকটা মন্ত্রণালয়ের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ কেন্দ্রে থাকবে। আমি উদ্যোগ নিতে চেয়েছিলাম পুলিশকে একটি প্রফেশনাল ডিসিপ্লিন ফোর্স হিসেবে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করব। আমার অনেক পরিকল্পনা ছিল, যখন দেখলাম সেগুলো বাস্তবায়ন করা সম্ভব না, তাই সরে গেছি। দুজন সরকার এসেছে, বাকিরা প্রেশার গ্রুপ হিসেবে মাঠে, বলছেন নাহিদ। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার নামে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা ছাত্র জনতার প্রস্তাবিত সরকারের প্রতিনিধি বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এই সরকার শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে তারা দুজন হিসেবে এসেছেন, বাকিরা মাঠে প্রেশার গ্রুপ হিসেবে এখন আন্দোলন করছেন বলে উল্লেখ করেছেন তিনি। একই সঙ্গে এই মুহূর্তে জাতীয় ঐক্য তৈরির কাজ চলছে উল্লেখ করে নাহিদ ইসলাম জানিয়েছেন, আগামীতে সবাই মিলে বাংলাদেশের স্বার্থ রক্ষার কাজ করবেন তারা। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, সব শ্রেণী পেশার মানুষ তাতে অংশ নিয়েছেন। বর্তমানে যে সরকার রাষ্ট্র পরিচালনা করছে তা ছাত্র জনতার প্রস্তাবিত সরকারের সমন্বয়কারীদের মধ্যে আমরা দুজন সরকার এসেছি, বাকিরা এখনো আন্দোলন করছে। আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য যেন ব্যাহত না হয় এবং সরকার যেন যে কাজগুলো ঠিকঠাক মতো করে সেজন্য বাইরে থেকে তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা বলেন, বেশ কয়েকটি বছর ধরে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের কথাগুলো শুনলেও এখনো অনেক দুর্নীতি ও অনিয়ম হয়েছে। যে পরিমাণ অর্থ এসব পরিকল্পনায় বিনিয়োগ করা হয়েছে তার সুফল পুরোপুরিভাবে বাংলাদেশের জনগণ পায়নি। আমরা দুর্নীতির জায়গাগুলো প্রাথমিকভাবে তদন্ত করছি। সম্প্রতি বাংলাদেশের বন্যা পরিস্থিতির ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় গৃহীত পদক্ষেপের প্রশংসা করেন ফ্রান্সের রাষ্ট্রদূত। এ প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, বন্যার্তদের সঙ্গে যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ ছিল। বন্যার্ত দুর্গত এলাকায় ইন্টারনেট ফ্রি করে দেওয়া হয়। কয়েকটি জেলায় ভিস্যাট স্থাপন করে মোবাইল নেটওয়ার্ক সচল রাখা হয়। তিনি আরও বলেন, টাওয়ারগুলোতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য জেনারেটরের ফুয়েলও ফ্রি করে দেওয়া হয়েছিল। আগামীতে আমরা দেশের প্রত্যেকটি জেলায় ভিস্যাট স্থাপনের সিদ্ধান্ত নিয়েছি, যাতে যে কোনো দুর্যোগে সেই এলাকায় মোবাইল বা টেলিযোগাযোগ করা সম্ভব হয়। রাষ্ট্রদূত সাইবার সিকিউরিটি বিষয়ে ফ্রান্স সরকার বাংলাদেশের প্রশিক্ষণ দিতে চায় এমন আগ্রহ প্রকাশ করলে উপদেষ্টা ধন্যবাদ জানিয়ে বলেন, সাইবার সিকিউরিটি এখন বর্ডার সিকিউরিটির মতোই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে দেশের তরুণরা এবং অফিসিয়ালরা যদি এই প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন তবে তা দেশের জন্য মঙ্গলজনক হবে। সাক্ষাতের শুরুতে উপদেষ্টা নাহিদ ইসলাম সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে ফ্রান্সের রাষ্ট্রদূতকে স্বাগত জানান। ফ্রান্সের প্রতি বাংলাদেশের মানুষের সবসময় আগ্রহ ছিল এবং আছে বলে উল্লেখ করেন তিনি। রাষ্ট্রদূত গণমাধ্যমের স্বাধীনতা ৭১ টিভির সাংবাদিক ফারজানা রূপার বিষয়ে জানতে চান। জবাবে উপদেষ্টা বলেন, গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে আমরা খুবই সচেতন। আমরা চাই কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হন। বিগত সরকারের সময় গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়েছিল। আমরা চাই না সামনের বাংলাদেশে এমন কিছু ঘটুক। তিনি বলেন, ৭১ টিভি ও ফারজানা রূপার বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে, সেগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আমরা একটি নতুন বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি, যেখানে সবাই তার মতো স্বাধীনভাবে প্রকাশ করতে পারবে। পারস্পরিক সহযোগিতার আশ্বাসের মধ্য দিয়ে আলোচনা শেষ হয়। তাহেরপুরে ইউএনওর অনিয়ম দুর্নীতি তদন্তের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় টেন্ডার ছাড়া পিয়নের মাধ্যমে কাজ করে লাখো টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার সালমা পারভিনের বিরুদ্ধে। তার সকল অনিয়ম দুর্নীতির সুষ্ঠু তদন্তের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ছাত্র জনতার ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ইউএনও সালমা পারভিন ১৩ই ডিসেম্বর যোগদানের পর থেকেই তাহিরপুর উপজেলার সকল সেক্টরে অনিয়ম ও দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছেন। কোনো নিয়ম নীতি অনুসরণ না করে কোনো টেন্ডার প্রক্রিয়া ছাড়াই কথিত পিয়ন দ্বারা প্রায় কোটি টাকার কাজ করেছেন। মানববন্ধন চলাকালে ঠিকাদার তুজাম্মিল হক নাসরম বলেন, ইউএনওর অনিয়মের কাজের মধ্যে রয়েছে উপজেলা পাবলিক লাইব্রেরির দ্বিতীয় ভবনটি নিজস্ব ক্ষমতা বলে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষ বানানো, উপজেলা পরিষদের ব্যাচেলর কোয়ার্টার, গ্যাজেট কোয়ার্টার, উপজেলা পরিষদের অভ্যন্তরে দুইটি রাস্তা সহ অনেক কাজ নিজের ক্ষমতা বলে করেছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।